অর্থাৎ আমার শ্বশুর বাড়ি সেই নতুন বস্ত্র কিনে পাঠিয়ে দিই। তো সবার জন্য গান গাইতে হবে, তার জন্য গান।
ডিমের পোচগুলো দেখো, এখানে আমার সবকটাই বানানো হয়ে গেছে। চলে এলাম রোজকার মতন আজকের যা লাঞ্চের মেনু আছে। ও কাকিমা এলাম। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এখন থেকে শুরু করছি আজকের একটি নতুন ব্লগ। এখন বাজে বেলা একটা দশ। আমি রান্না বান্না সমস্তটাই বসিয়ে দিয়েছি, রান্নাটা প্রায় হয়েও গেছে। এখন আর তোমাদের দেখাবো না আজ কি কি রান্না বান্না করছি, একবারে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে লাঞ্চ করার সময় তোমাদের দেখিয়ে দেবো কি রান্না করছি। আর আজ একটু বেলা থেকেই ব্লগটা শুরু করছি। আর এই বেলা থেকে ব্লগটা কেন শুরু করলাম ভিডিওটা পুরো দেখতে থাকো, আস্তে আস্তে তোমাদের সবটাই বলবো। চলো সমস্ত কাজটা সেরে নিয়ে আবার আসছি তোমাদের সামনে স্নানের পর। স্নান করে চলে এলাম, আর এখন ঘড়িতে সময় প্রায় দুটোর একটু বেশি বেশি হয়ে গেছে। খিদেও লেগেছে, খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদা এখনও বাড়ি আসেনি, ভাবলাম ও আস্তে আস্তে একটুখানি ডিমের পোচ করে নিই। আর যা রান্না বান্না হয়েছে তাতে একটু ডিমের পোচ ভালোই লাগবে। আর এখন দেখো বাইরেটায় মেঘ করেছে কি পরিমাণ, একটুও রোদ্দুর নেই। হঠাৎই মেঘ করেছে, আবার একটু হাওয়াও ছেড়েছিল কিছুক্ষণ আগে। এখন হাওয়াটা খুব একটা নেই, কিন্তু মেঘ করেছে প্রচুর পরিমাণ। জানি না বৃষ্টি হবে কি না। সকালবেলা থেকে আজ সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি, একটা ডিমের পোচ আর একটু পাকা পেঁপে খেয়ে রয়েছি। আসলে খাবারটা করার আর সময় হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, সেই জন্য। তো চলো, হাওয়া তো চলছে বাইরে, আবার হাওয়া শুরু হয়েছে, একটু ডিমের অমলেট করব, করে নিই। ভাবছি একটু পোচই বানিয়ে নেব, এখন আর পেঁয়াজ কাটার ঝামেলা করব না। রান্নাঘরে আমি চলে এসেছি, গ্যাসে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। লোহার তাওয়াটাই আমি ইউজ করি, এটাতে অনেকটা সুবিধা হয় কাজকর্ম করতে আর মাজা ঘষা করতে। সর্ষের তেলটা গরম করে নিলাম, এবারে এর ভিতরে ভেজে নেব পোচ। ডিম ভাজাটা আমাদের বাড়ির সবাই মোটামুটি ভালোবাসি, সে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে হোক বা শুধু এরকম পোচ লবণ গোলমরিচ দিয়ে হোক। তোমাদের দাদা তো ডিম সবসময় খুব বেশি ভালোবাসে, তাই ওর জন্য একটু ডবল ডিমের পোচ বানিয়ে নেব, আর আমার আর মেয়ের জন্য সিঙ্গেল সিঙ্গেল। আর লঙ্কা যখন কাটতে ইচ্ছা করবে না, পেঁয়াজ কাটতে ইচ্ছা করবে না, এভাবে একটু গোলমরিচ দিয়ে করে নিলে বেশ ভালো লাগে। গোলমরিচের তো একটা সুন্দর ফ্লেভার আছে, তোমরা সবাই জানো। একটুখানি হালকা লবণ আর একটু গোলমরিচ ছিটিয়ে প্রথম পোচটা আমার হয়ে গেল। এই দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে করে নেব আমার জন্য একটা, আর এটাই দিলাম তেল একদম কম। প্রথমটা তো আমি তেল দিয়েছিলাম, পরের পোচটায় কিন্তু আমি তেল দিলাম না। এভাবেই উল্টে পাল্টে উল্টে পাল্টে গ্যাসটা একটু কম করে করে ভেজে নিলাম, এটাও আমার হয়ে গেল। আর সব শেষে তোমাদের দাদার জন্য করে নেব, আর ওর জন্য তোমাদের তো বললাম দুটো ডিম পোচ করে নেব। এবারে আবার একটু তেল দিয়ে নিলাম। প্রথমবারে তেল দিয়েছিলাম, সেকেন্ডবারে তো আর তেল দিইনি। এবারে পোচ করার জন্য আবার একটু তেল দিয়ে দুটো ডিম দিয়ে দিলাম।
আর আবার একটু দিয়ে দিলাম লবণ আর গোলমরিচ। এবারে চলো তোমাদের বলি আজ কেন বেলা করে কাজে হাত দিয়েছি, বেলা করে রান্না বসিয়েছি। আজ ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছিল, কাল শুয়েছি অনেকটাই রাত্রে আর সকালবেলায় ঘুম ভাঙেনি। হুটোপাটা করে উঠে মেয়েকে কোনোরকম একটু খাবার বানিয়ে দিয়ে স্কুলের জন্য ছেড়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ একটু বসেছিলাম, তারপরেই আমি দুপুরের রান্নাবান্নায় হাত দিয়েছি। ডিমের পোচগুলো দেখো এখানে আমার সবকটাই বানানো হয়ে গেছে। এবারে চলো আজ কি কি রান্না হয়েছে, লাঞ্চের মেনুতে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই আর লাঞ্চটাও করে নিই। চলে এলাম রোজকার মতন আজকের যা লাঞ্চের মেনু আছে সব কিছু নিয়ে। তো ডিমের পোচটা ভাজলাম, তোমরা তো দেখতেই পেলে। এখানে রয়েছে স্যালাড, শসার পেঁয়াজ, এখানে রয়েছে মাশরুমের তরকারি, এখানে রয়েছে তেল বেগুন, দু একটা পটল ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে সর্ষে দিয়ে একটু রসুন দিয়ে করে নিয়েছি, একদম ঝাল ঝাল তেল বেগুন। সেই সঙ্গে রয়েছে এখানে উচ্ছে আলু বড়ি দিয়ে একটা তরকারি। তো এই আজকের আমাদের লাঞ্চের মেনু দুপুরের। আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু তোমাদের কেমন লাগলো জানিও। আর এখন তো বাইরেটাই করেছে প্রচণ্ড পরিমাণ মেঘ, আর বেলাও হয়েছে দেখো আড়াইটা। খাবার দাবার নিয়ে তো বসে গেছি, মেয়েও বসে গেছে ওখানে। চলো দুপুরের লাঞ্চটা তাহলে করে নিই। ঘড়িতে এখন সময় হয়ে গেছে আটটা মতো, আর আমিও চলে এলাম একটু ছাদে। কী কারণে এলাম সেগুলো তো সবটাই তোমাদের দেখাবো। আগে তোমরা দেখো এখান থেকে দেখা যাচ্ছে সামনেটায় জ্বলছে আলো আর একটা স্টেজ করা হয়েছে। কিসের কারণে হয়েছে, কি হয়েছে সবটাই তোমাদের দেখাবো। চলো এখান থেকে নিচে যাই, গিয়ে তারপরে তোমাদের দেখাই।
ব্যথা পেয়েছে একটা ছোট ভাই, আমি যখন ছিলাম ওখানে একটা ছোট ভাই, সে কি গানটি অনুরোধ করেছে, তো সবার জন্য গান গাইতে হবে, তার জন্য গানটি গেয়ে শোনাচ্ছি। নাম বলতে বারণ করেছে, তার জন্য গানটি গেয়ে শোনাচ্ছি। শুনুন।
আজ তোমাদের আমি দিচ্ছি দুদিনের ব্লগ। তোমরা দেখতেই পারছো আমাদের বাড়ির সামনে একদম গলির মুখটাতেই হচ্ছে ফাংশান। আমাদের এখানে যে নীল পুজো হচ্ছিল সেই নীল পুজো কমিটির থেকে এই ফাংশানটা আয়োজন করা হয়েছে, আর গত রাত্রে হয়েছিল সেটি। এই ফাংশান দেখার পরে রাত্রে বাড়ি গিয়ে খাবার দাবার করে তারপরে খাওয়া দাওয়া করে আমরা রাত্রে শুয়েছিলাম। অনেকটাই লেট হয়ে গেছিলো রাত্রে শুতে, আর সেই জন্যই আজ হয়ে গেছে অনেকটাই দেরি। তোমরা তো শুনতেই পেলে এখানে গান হচ্ছে আর সেই সঙ্গে আনন্দ করছে পাড়ার মানুষজন। এখন যদিও অনেকটা রাত, আর এই অনেকটা রাতের ভিডিওটাই আমি নিয়েছিলাম। সন্ধ্যার থেকেই ফাংশানটা হচ্ছে, আর এখন হয়ে গেছে অনেকটা রাত, মানুষজন সব বাড়ির দিকে ফিরছে আস্তে আস্তে। আমরাও বেশ অনেকক্ষণ ধরে দেখছি আর এখনও বসে আছি এখানে। তোমাদের দাদা, আমি, আমাদের এক দেওর সবাই মিলেই বসে আছি।
আর এখানে বসে বসে আমরা গল্প করছিলাম আর ফাংশান দেখছিলাম, সেটাই তোমাদের বলছিলাম। সাইড থেকে আসা মিউজিকের কারণে তোমাদের তো আমি রিয়েল ভয়েসটা দিতে পারলাম না, তাই ভয়েস ওভারেই বলে দিলাম। আমরা যেখানে বসেছিলাম আমাদের সঙ্গেই রয়েছে পাড়ার আর এক কাকু কাকিমা আর এক কাকিমা, আমরা সবাই মিলে একসঙ্গে ফাংশন দেখছি। এখন রাত অনেকটাই হয়েছে, ফাংশনের একদম লাস্টের দিকটাই। মানুষজনও দেখো অনেকটাই কমে গেছে, আর লাস্ট পর্বে চলছে পাড়ার সমস্ত ছেলেপেলেদের নাচানাচি। ছোটোবেলার থেকে এই ধরনের প্রোগ্রামগুলো দেখতে অনেকটাই ভালোবাসি। আর আজ বাড়ির সামনে হচ্ছে, সেই সন্ধ্যার থেকে এসে এখানে বসে আছি। প্রায় আধা ঘন্টা হয়ে গেল, বাড়ি যাব বলে উঠে দাঁড়িয়ে আছি, এখনও দাঁড়িয়ে আছি। এদিকে তো চিন্তা রয়েছে বাড়ি গিয়ে এখনও রাতের রুটি বানাবো, তারপরে সবাইকে খেতে দেবো। তো এই ধরনের ব্লগগুলো তোমরা কারা কারা ভালোবাসো কমেন্টের মাধ্যমে যদি মনে করো আমায় জানাতেই পারো। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। ও কাকিমা এলাম, হ্যাঁ আসবেন সময় করে। আচ্ছা, কটা বাজলো এখন? সাড়ে এগারোটা বাজে। হ্যাঁ।